আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকের যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যারা রিচার্জের ব্যবসা করতে চাচ্ছেন এবং আপনি ভাবতেছেন যে কোম্পানি থেকে যদি আপনি সিম নিয়ে ফ্লেক্সিলোডের ব্যবসা শুরু করেন ওইটাতে কতটুকু সুবিধা পাবেন এবং আমাদের যে ফাস্ট রিচার্জের অ্যাপস এটা ব্যবহার করলে কি সুবিধা পাবেন, আমি এই বিষয় নিয়ে তুলে ধরবো। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনার হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন। আর কথা না বাড়িয়ে আমি ডাইরেক্ট এখন ভিডিওতে চলে যাব। তো প্রথমত আমরা জানি যে কোম্পানি থেকে যে সিমগুলো নেই, ওই সিমগুলো নিলে প্রতি হাজারে 27 টাকা থেকে 28 টাকা কমিশন দেয় এবং প্রতিদিন আমাদের একটা টার্গেট থাকে যে প্রত্যেক দিন ব্যালেন্স নিতে হবে, লেনদেন করতেই হবে, নাহলে কিন্তু হচ্ছে তার মানে তারা ঝামেলা করে, নানা রকম অসুবিধা থাকে। তো আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি কোম্পানি থেকে সিম নিয়ে যদি ব্যবসা করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার 3টা অথবা 4টা মোবাইল প্রয়োজন হবেই মাস্ট। আর প্রত্যেকটা সিম যদি আপনি সার্ভিস নেন তাহলে আপনার 500 থেকে 1000 টাকা তাদের সার্ভিস চার্জ দিতে হয় প্রত্যেকটা সিমের জন্য। তো এখন কথা হচ্ছে যে ফাস্ট রিচার্জের অ্যাপস নিলে কী সুবিধা আর আপনি যদি কোম্পানির সিম ব্যবহার করেন তাহলে কী সুবিধা। আমি সুবিধা এবং অসুবিধার কথা আপনাদের তুলে ধরবো। এবং হচ্ছে যে আপনি যখন কোম্পানি থেকে সিম নেবেন প্রতি হাজারে আপনার 27 থেকে 28 টাকা কমিশন তারা দিবে। তারপর আপনারা তারা রিচার্জে আপনি ডায়াল করেও কমিশন পাবেন, তারপর হচ্ছে ড্রাইভে কমিশন পাবেন, দিনরাত 24 ঘন্টায় সার্ভিস ব্যবহার করতে পারবেন। এবং যদি আমি অসুবিধার কথা বলি, তাদের কিন্তু আপনার টার্গেট থাকে, আপনাকে অবশ্যই লেনদেন করতে হবে এবং আপনার প্রত্যেক দিন হলো 100 টাকা সর্বনিম্ন ব্যালেন্স নিতে হবে এবং সেক্ষেত্রে কিন্তু তারা কমিশন আরও কম দেয় এবং নানা রকম ইয়া হইতে পারে। আপনার মোবাইলের একটা সমস্যা হচ্ছে যে অনেকগুলো মোবাইল লাগতেছে, 3টা সর্বনিম্ন 3টা মোবাইল লাগবেই আপনার। তারপর হচ্ছে 5টা সিম, তো আপনি 5 মোবাইলে, যেহেতু বাংলাদেশে 5টা অপারেটর আছে, 5টা সিমেই আপনি রিচার্জ করতে পারবেন। এবং প্রত্যেকটা যদি আলাদা আলাদা আপনি 500 টাকা করে ব্যালেন্স রাখেন তাহলে আপনার 2500 টাকা যা লাগতেছে। মোবাইলের হিসাব করলে আপনার এইভাবে হিসাব করলে আপনি যদি কোম্পানি থেকে সিম নিয়ে ব্যবসা করতে চান তাহলে কিন্তু আপনার মিনিমাম 10 থেকে 15 হাজার টাকার উপরে খরচ করে ব্যবসা করতে হবে। কিন্তু ফাস্ট রিচার্জ অ্যাপসে আপনি কী সুবিধা পাচ্ছেন এটা একটু বলি। আপনি ফাস্ট রিচার্জ অ্যাপস যদি নেন এবং আপনার অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী, সর্বনিম্ন অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী 28 টাকা থেকে 37 টাকা পর্যন্ত কমিশন সুবিধা পাচ্ছেন। তারপর আপনিও কোম্পানি যেমন আপনার ছোটো ছোটো রিচার্জে যে কমিশনগুলো দেয় পাওয়ার লোডে, সেই কমিশনগুলো কিন্তু আপনি ছোটো ছোটো রিচার্জেও কমিশন পাবেন। তারপর হচ্ছে যদি ড্রাইভ অফারের কথা বলি, ড্রাইভ অফারেও কমিশন পাবেন। এখন হচ্ছে যে হাউস অফার, আমরা জানি বর্তমানে কিন্তু হাউস অফারটা কি, যেটা ম্যানুয়াল অফার হয়ে থাকে এবং সবচেয়ে বেশি কমিশন দেওয়া থাকে, সেটা কিন্তু আপনি কোম্পানির সিমে কখনোই পাবেন না। তারপর ফ্যামিলি প্যাক, তারপর গিফট প্যাক, এই অফারগুলো কিন্তু আপনি কখনোই কোম্পানির সিমে কখনোই পাবেন না। এবং ওইখানে কিন্তু টার্গেট থাকে, যেটা ফাস্ট রিচার্জ অ্যাপসে আপনার কোনো প্রকার টার্গেট নাই। এবং এই ব্যবসাটা আপনি মাত্র 2000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এবং চাইলে 1500 টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারবেন। এটা ডিপেন্ড করে আপনি আসলে কোন অ্যাকাউন্ট লেভেলটা নিচ্ছেন তার উপর ডিপেন্ড করবে।
আর আরেকটা ব্যাপার বলি, আপনি কিন্তু এই একটা অ্যাপস দিয়েই এক ব্যালেন্স দিয়েই সব কিছু করতে পারবেন। এটার জন্য কোনো আলাদা আলাদা ব্যালেন্স করার প্রয়োজন নাই। এবং ফাস্ট রিচার্জের অ্যাপস ব্যবহার করে আপনি দিন রাত 24 ঘন্টায় mobile recharge, drive offer, house offer সব কিছু ব্যবহার করতে পারবেন। এবং নিজের যখন ব্যালেন্স শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনার ব্যালেন্স আপনি নিজেই অ্যাড করতে পারবেন, কারোর জন্য বসে থাকা লাগবে না। আমি যদি একটু দেখাই, এই যে রিচার্জ যে অপশন, এখানে যদি আমি জাস্ট নাম্বার বসাই, আপনি কিন্তু নাম্বারে রিচার্জ করতে পারবেন। সেটা আপনি কোম্পানির সিমে যেভাবে রিচার্জ করতে পারেন সেম এটাতেও রিচার্জ করতে পারবেন। কিন্তু সেই মেন যে সুবিধাটা হচ্ছে, আপনি একটা ব্যালেন্স দিয়েই বাংলাদেশের যত অপারেটর আছে সব অপারেটরেই রিচার্জ করতে পারবেন। সেটা ইস্কিটো হোক, টেলিটক হোক, বাংলালিংক, রবি, গ্রামীণ। এবং হচ্ছে পাশাপাশি আমরা জানি যে যে বিলিয়ন অ্যাপস আছে, আপনারা কিন্তু বিলিয়ন অ্যাপসেও রিচার্জ করতে পারবেন। তারপর আমি আরও অনেক সুবিধার কথা বলতেছি, রেগুলার অফার। আপনারা কিন্তু রেগুলার অফারগুলো এখান থেকে যতগুলো অপারেটর আছে সবগুলোতে রিচার্জ করতে পারবেন। যে ছোটো ছোটো রিচার্জ বান্ডেল, এগুলোতে কিন্তু রিচার্জ করতে পারবেন। এখন হচ্ছে যে কমিশনের ব্যাপারটা, আপনার যত অফারের কমিশন আছে স্পেশাল অফার প্যাকেজে যাবেন, যাওয়ার পর এগুলো কিন্তু দিন রাত 24 ঘন্টায় ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে কিন্তু পাওয়ার লোডে কমিশন আছে 1 টাকা, 3 টাকা, 2 টাকা, 10, 40 টাকা। এগুলো হচ্ছে ড্রাইভ প্যাকেজ, যতগুলো অফার আছে আপনারা কিন্তু এগুলো দিন রাত 24 ঘন্টায় রিচার্জ করতে পারবেন। এবং আপনি কিন্তু এই অ্যাপসটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, দেশের বাইরে থাকেন বা দেশে থাকেন, আপনার যদি ব্যবসা প্রতিষ্ঠান থাকে অথবা আপনি অনলাইনে বিক্রি করবেন অথবা আপনার হচ্ছে জবের পাশাপাশি আপনার ফ্যামিলিকে রিচার্জ করতে চান, সেই অফারগুলো আপনি এখান থেকে দিতে পারবেন। দেখেন এখানে কিন্তু অফারের অ্যাভেলেবেল কোনো শেষ নাই। আর এই অফারগুলো কিন্তু আপনি দিনরাত 24 ঘন্টায় রিচার্জ করতে পারবেন এবং রিচার্জ করার সাথে সাথেই এই অফারগুলো চলে যাবে। এগুলো কিন্তু কোনো প্রকার পেন্ডিং প্রসেসিংয়ের ঝামেলা নাই। আপনি কিন্তু দেখতে পারতেছেন আমি প্রত্যেকটা অপারেটরে আপনাদের অফার এবং কমিশন দেখাইতেছি, অফার অ্যাভেলেবেল। এখন কথা হচ্ছে যে হাউস অফারের সবচেয়ে কমিশন, যেই অফারগুলো আপনাকে কোম্পানি কখনোই দেবে না, house offer, family pack, kit pack, এইগুলোতে সবচাইতে বেশি কমিশন। আমি একটু নর্মালি আপনাকে বোঝাই, ধরেন 999 টাকায় যদি একটা অফারে ড্রাইভ অফারে থাকে, কোম্পানি দিচ্ছে 200 টাকা কমিশন, সেইটা হাউস অফারে পাবেন আপনি 300 টাকা কমিশন, তার মানে 100 টাকা লাভ। আর আরেকটা ব্যাপার হচ্ছে বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল অ্যাপস আছে, তাদের কিন্তু নানা রকম পেন্ডিং প্রসেসিংয়ের সমস্যা থাকে এবং তাদের কিন্তু টাইম টেবিল থাকে যে সকাল 10টা থেকে রাত 10টা বা 12টা পর্যন্ত রিচার্জ করতে পারবেন, তারপর আপনি অফার বা ড্রাইভ অফার এগুলো রিচার্জ করতে পারবেন না। কিন্তু ফাস্ট রিচার্জ অ্যাপসে আপনি দিন রাত 24 ঘন্টায় রিচার্জ করতে পারবেন, প্যাকেজ রিচার্জ করতে পারবেন, ড্রাইভ রিচার্জ করতে পারবেন। এটার জন্য কিন্তু আপনার কোনো লিমিটেশন নাই, যেটা আপনার অন্য কোনো কোম্পানির অ্যাপসে থাকে। তারপরে যদি বলি আমি গিফট প্যাক, গিফট প্যাকে কিন্তু আপনারা ভালো ভালো কমিশনগুলো পাচ্ছেন, যেগুলো অন্য কোনো অ্যাপসে বা আপনি হচ্ছে কোম্পানির সিমে পাবেন না। তারপর হচ্ছে বিল পেমেন্ট, আপনি বাংলাদেশের যত বিল পেমেন্ট আছে, পল্লী বিদ্যুৎ, ডিপি, ডিসি, তারপর ডিএসকো, তারপর আরও টিভি বিল, পানির বিল, গ্যাস বিল, যত বিল আছে এগুলো কিন্তু আপনার অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী কমিশনও পাবেন, আবার কোনো প্রকার চার্জ ছাড়াই এই বিলগুলো আপনারা পেমেন্ট করতে পারবেন। তারপর হচ্ছে আপনার যদি মোবাইল ব্যাংকিংয়ের প্রয়োজন হয়, ধরেন আপনার নিজের পার্সোনাল ব্যালেন্স প্রয়োজন, এখন আপনার বিকাশের ব্যালেন্স প্রয়োজন, বাট আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে, আপনি কি করবেন? আপনি চাইলে সেটাও কিন্তু আপনি নিতে পারবেন অ্যাপসের মাধ্যমে। এটা কিন্তু শুধুমাত্র ব্যবসার ক্ষেত্রে না, শুধুমাত্র পার্সোনাল লেনদেনের ক্ষেত্রে মোবাইল ব্যাংকিংটা আপনি করতে পারবেন। তারপর হচ্ছে ট্রাফিক ফাইন, আপনি যখন ট্রাফিক আইনের অনেকে মামলা খায়, সেই মামলাটা ভাঙাইতে চাইলে কিন্তু আপনি এখান থেকেও পে করে দিতে পারবেন। এছাড়া আরও অনেক সার্ভিস আছে। তারপর শপ, আপনি যদি কেনাকাটা করতে চান এখান থেকে কেনাকাটা করতে পারবেন। তারপর হচ্ছে আপনি টালি খাতা, আপনার ব্যবসার যত হিসাব নিকাশ আছে, কার কাছে কত টাকা পান, কে কত টাকা দিল, প্রত্যেকটা হিসাব নিকাশ আপনি কিন্তু এই টালি খাতাতে লিপিবদ্ধ করতে পারবেন এবং আপনার ব্যবসার লাভ লোকসান সব কিছু এই টালি খাতার মাধ্যমে দেখতে পারবেন। তারপর হচ্ছে আর একটা সুবিধা হচ্ছে যে আপনি অন্য কাউকে অ্যাকাউন্ট করে দিয়েও এখান থেকে আয় করতে পারবেন। ধরেন আপনার আরও কোনো প্রতিষ্ঠান আছে, তারা চাচ্ছে যে আপনার থেকে ফ্লেক্সিলোডের অ্যাপস করে দিতে। এখন আপনি যখন অন্য কাউকে অ্যাকাউন্ট করে দিবেন, সেটার জন্য আপনার 1500 থেকে 1000 টাকার উপরে কমিশন আছে, যেটা আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ডিটেলসগুলো জেনে নিতে পারবেন এবং কিভাবে কি লাভ করবেন সব কিছু পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং যারা সার্ভিস নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবথেকে বেস্ট একটা সার্ভিস পাবেন এবং দিন রাত 24 ঘন্টায় আপনি mobile recharge, drive offer, house offer, family pack, তারপর হচ্ছে নিজের ব্যালেন্স নিজে অ্যাড করতে পারবেন। এবং যারা হচ্ছে রিচার্জের ব্যবসা করে আপনার যে প্রতিষ্ঠানের আয় বাড়াইতে চান এবং আপনার কাস্টমার বাড়াইতে চান, তারা এখনই দেরি না করে ফ্লেক্সিলোডের ব্যবসা শুরু করতে পারেন। এবং আপনার দোকানের যত আমি একটু বলি, আপনার যদি প্রতি মাসে 10,000 টাকা সেল হয়, আমি গ্যারান্টি দিতে পারি ফ্লেক্সিলোডের ব্যবসা শুরু করার সাথে সাথে 20, 30, 40, 50 হাজার টাকা আপনি এখান থেকে সেল করতে পারবেন এবং আয় করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।